আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, তোমাদের লিগে নিয়ে আসলাম আর একটা ভিডিও, গ্রামীণ জীবনের ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, তোমাদের কাছ থেকে যে তোমার এই বৃষ্টি আপা কত ভালোবাসা পাইছি, এই ইউটিউবে না আসলে আসলে বুঝতে পারতাম না। সবার এত এত ভালোবাসা, এত এত সুন্দর সুন্দর কমেন্টস করো তোমরা, এই জন্যই আবার নতুন আর একটা ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই, এই জন্যই আবার চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো দেখো, আমার গাছের বিচি কলা, অনেকে দয়া কলা বলে, কাটিয়ে সাজায় রাখছে আমার আব্বা, দেখতেছি সকাল সকালেই হচ্ছে গাছে কলা হইছে অনেক। আর দেখো গাছে লেবু ধরে রইছে। তো শুরুতেই আজকে আমি লাচ্ছা সিমাই রান্না করব, সারাদিনের ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো আজকের। তো এই লাচ্ছা সিমাই যে আমার কাছে এতই ভালো লাগে বন্ধুরা, কি আর কব। শাপলা সিমাই কও, আর কত কত সিমাই আছে, তারা সিমাই কও, কিচ্ছু ভাল লাগে না, খালি এই লাচ্ছা সিমাই ভাল লাগে। ছোটোকাল থেকে এই সিমাই এত ভাল লাগে, আর অন্য সিমাই কিচ্ছু ভাল লাগে না। আমার মতো কে কে লাচ্ছা সিমাইয়ের প্রেমে পড়ে গেছো বইলো। তো যাই হোক, কথা বাদ, দুপুরের খাবারে চলে আসি। আজকে দুপুরে কি কি খাবো সেগুলো তোমাদের হাতে শেয়ার করব। দেখো প্লেটে ভাত নিয়ে নিছি গরম গরম। আর এখানে হচ্ছে আমার ঘরে গাছের একদম তরতাজা পেঁপে ভর্তা করছি, আর গাছেরই বেগুন তুলছিলাম সেটাও ভর্তা করে নিছি। ঝাল ঝাল বেগুন ভর্তা কিন্তু সেই স্বাদ লাগে, যারা যারা বেগুন ভর্তা খাও অবশ্যই জানো। আর এ পাশে হচ্ছে কালো জিরে ভর্তা করছি, রসুন আর পেঁয়াজ একটু বেশি করে দিছি, ঝাল ঝাল। এটা কিন্তু যেমনি পুষ্টিকর তেমনি হচ্ছে শরীরের ব্যথা দূর করে এবং খেতে কিন্তু ভীষণ সুস্বাদু কালো জিরে ভর্তা। আর এই পাশে আছে হচ্ছে কচু দিয়ে চিংড়ি মাছের ঝোল। ভাইরে ভাই কি কব, এইটা যা এত স্বাদ লাগে, এই তরকারি হলে তো আমার আর কোনো কথাই নাই। কিসের মাছ গোস্ত কিসের কি, এই কচু দিয়ে চিংড়ি মাছের ঝোল হলে, এই কচুটা হচ্ছে মুখী কচু, অনেক নামেই বলে হয়তো, এত স্বাদ লাগে কি আর কব, সেই স্বাদ, ভাত দুই প্লেট লাগে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, একটু বাগান থেকে হাঁটে আসিলাম, তোমার ঘরে দেখাই সব কিছু, আমার আব্বার সব সবজি বাগানে কি কি ধরছে আর কি না কি, বাগান থেকে একটু ঘুরে আসি চলো। দেখো পেঁপে গাছে কত পেঁপে ধরছে, আলহামদুলিল্লাহ। একটা গাছেই দেখো কত পেঁপে আইছে। এরকম কিন্তু মেলা কয়টা গাছ আছে, সব গাছেই পেঁপে ধরছে মেলা মেলা করে। আর দেখো ঢেঁড়স গাছ কত বড় হইছে, একবারে মনে হচ্ছে যে বড় আম গাছের মতো। ঢেঁড়স গাছ কত বড় বড় হয়, যদি না কাটা যায় ঢেঁড়স মেলা দিন ভরে কিন্তু খাওয়া যায়। মেলা ঢেঁড়স গাছ অনেক দিন আগে লাগানো হয়েছে, এখনও দেখো লইছেই। এই যে ছোট্ট নিয়ে একটা গাছেও পিঁপে ধরে লইছে, দেখো কত বড় বড়। মেলা কটা গাছই আমার আব্বা লাগাইছে পিঁপে গাছ, সব গাছে পিঁপে ধরছে আলহামদুলিল্লাহ।
আর 2-3 দিন ধরে সেই বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি হচ্ছে, এই জন্য দেখো পানি। আর দেখো মরিচ গাছেও মরিচ ধরছে। এখন মরিচের যে দাম, আমার আব্বা যে লাগায় কত ভালো করছে, সব গাছে মরিচ এখনও আছে টুকটাক। আর সবজি টবজি কিন্তু তেমন কিছু কেনাই লাগে না আমাদের, সব আমার আব্বা লাগায়। ঘরের পিছনে আমাদের বাগান আছে। আর এই যে দেখো ছোট নিয়ে একটা সাগর কলা গাছে একটা সাগর কলাও ধরছে। সব কিছু তোমাদের সাথে শেয়ার করতেছি। আর বৃষ্টি পায়ে দেখো পাথরকুচি পাতাগুলো কত সুন্দর লস লস করতেছে, এত সুন্দর পাথরকুচি পাতা। এগুলো কিন্তু সর্দি কাশি দূর করার জন্য সেই ভালো কাজ করে। ছোটবেলা থেকে দেখি আমার বাড়ি ঠান্ডা কাশি হলে পরে কোনদিন ওষুধ কেনে না, এইতে দুইটি লবণ দিয়ে খাওয়া দিলেই একবারে শেষ, ঠান্ডা কাশি সব দূর হাওয়া হয়ে যায়। আর এই দেখো এই পাতাটা তো সবাই চেনো যারা গ্রামে থাহো, আমরা মৌলভী কচুর পাতা বলি, জানি না তোমরা কি বলো, কমেন্টস বক্সে জানায়ও। এটা ডাটা দিয়ে কিন্তু ছোটো মাছ চচ্চড়ি করলে সেই মজা লাগে। আর এই পাতাগুলো ভর্তা বানায় খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়। তো ঘুরে আসলাম এদিক দিয়ে, আমার আম্মা হচ্ছে সিমাইয়ের নাদা মাদা শেষ হয়ে গেছে, তো এখন একটু সিমাই খাবো, বিকাল হয়ে গেছে। তোমরাও খাবে নাকি? চলে আসো, আমার গ্রামের বাড়ির দাওয়াত লইলো, সবাই চলে এসো। তো বন্ধুরা আর বেশি দেরি করবো না, এত পেঁচাল মেশাল আর পারবো না, আজকের মতো ভিডিও বাদ দিবে চাচ্ছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করো, আর তোমার ঘরে আঞ্চলিক ভাষায় একটা কমেন্ট করো, যার যার আঞ্চলিক ভাষার নিচে একটা কমেন্ট করো। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।